স্থানীয় মাফিয়াদের জন্য আমরা করতে পারছি না, যেটা হচ্ছে বালি, কয়লা, তারপরে সুরকি, পাথর, যেগুলো প্রাকৃতিক সম্পদ এবং রাজ্যের সম্পদ।
অবৈধ বালি পাচার রুখতে স্যান্ড মাইনিং পলিসি দু হাজার একুশ তৈরি করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই আইনকে গুঁড়িয়ে দিয়ে গঙ্গারামপুরে অবাধে চলছে অবৈধ বালি পাচার চক্র। গঙ্গারামপুর শহর সংলগ্ন বানগড় এলাকার উল্টো দিকে পুনর্ভবা নদী থেকে সরকারি অনুমোদনহীনভাবে চলছে বালি উত্তোলন। শুধু তাই নয়, সরকারি জায়গা দখল করে চলছে বালি মজুত। এর ফলে ক্রমশ ধ্বংস হয়ে চলেছে সবুজায়ন। এবারের মূল প্রশ্ন হল, মুখ্যমন্ত্রীর তৈরি বিশেষ আইনকে গুঁড়িয়ে দিয়ে প্রশাসনের নাকের ডগায় কিভাবে চলছে এই অবৈধ বালির কারবার? এর নেপথ্যে আসলে কে বা কারা রয়েছে? এত বড় অবৈধ চক্র প্রশাসনের অজ্ঞাতসারে সত্যিই কি চালানো সম্ভব? অবৈধ বালি উত্তোলন এবং বালি মাফিয়াদের দৌরাত্ম্য নিয়ে চরম অতিষ্ঠ হয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী। দু হাজার একুশ সালে বালি মাফিয়া চক্র রুখতে স্যান্ড মাইনিং পলিসি দু হাজার একুশ তৈরি করেন মুখ্যমন্ত্রী। সেই সময় থেকে বালি উৎখননের দায়িত্ব থেকে জেলা শাসকদের সরিয়ে দিয়ে মিনারেল মাইনিং কমিটির হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়। মুখ্য সচিব এবং অর্থ সচিবের নেতৃত্বে নজরদারি চালানোর কথা বলা হয়।
দুই হচ্ছে আমরা স্যান্ড মাইনিং নিয়ে একটা পলিসি করলাম টু জিরো টু ওয়ান। অনেক সময় আমাদের নজরে আসে বা কমপ্লেন আসে এবং বহুত দিন ধরে আমরা চেষ্টা করেও কিছু স্থানীয় মাফিয়াদের জন্য আমরা করতে পারছি না, যেটা হচ্ছে বালি, কয়লা, তারপরে সুরকি, পাথর, যেগুলো প্রাকৃতিক সম্পদ এবং রাজ্যের সম্পদ, এগুলো লোকালি ডিএম অকশান করলেও ডিএম যদি কাউকে পাঁচ বছরের জন্য দেয়, তার যতটা নেওয়ার কথা তার চার ডবল নিয়ে পালিয়ে যায়, আর পুরো রাজ্যের প্রাকৃতিক সম্পদ নষ্ট হয়, এনভায়রনমেন্ট নষ্ট হয় এবং গভর্নমেন্টের আর্নিংও কমে যায়। তাই আমরা আজকে যে স্যান্ড মাইনিং পলিসিটা করলাম, এখানে আমরা মিনারেল মাইনিং কর্পোরেশনটাকে স্ট্রং করছি। ডিএমদের হাতে যে আগে দায়িত্ব ছিল অকশান করার, সেটা আমরা ওখান থেকে সরিয়ে নিয়ে কেন্দ্রীভূত করে এটা মিনারেলস মাইনিং বোর্ডের কাছে দেওয়া হচ্ছে এবং চিফ সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারি টোটাল এটাকে তদারকি করবে, যাতে এবং সিসিটিভি থেকে শুরু করে ডিজিটাল যা যা সিস্টেম আছে সব কিছু আমরা করব, যাতে আগামী দিন যেন সকলেই মনে রাখে যে স্থানীয় সম্পদ লুট করা যাবে না।
এরপর প্রায় দুই বছর অতিক্রান্ত, এই আইনের বাস্তব প্রয়োগ বা প্রভাব গঙ্গারামপুরে কখনোই পড়েনি। বর্তমানে গঙ্গারামপুরে অবাধে কোটি কোটি টাকার অবৈধভাবে বালি পাচার চক্র চলছে। এই বিষয়ে প্রতিবাদ করেছেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সুদীপ্ত সিংহ রায়।
প্রথম কথা, বালি অবাধে তোলার ব্যাপারে আমি একদমই ভিন্নমত পোষণ করি। কেননা আমরা জানি প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা আমাদের সবার কর্তব্য। বালি যদি অবাধে তোলা হয়, নদীর নাব্যতা হ্রাস পাবে, বন্যা যে কোনো মুহূর্তে আসতে পারে। শুধু তাই নয়, বালি তোলার পরে বালি ট্রাক্টরে যাওয়ার সময় দুপাশে যে গাছপালাগুলো রয়েছে, সেই গাছপালাগুলোর মধ্যে অবাধে বালি ছড়িয়ে পড়ছে, যার ফলে সবুজায়ন একেবারেই ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। আমি মনে করি এ ব্যাপারে প্রশাসনের খুবই দ্রুত পদক্ষেপ গ্রহণ করা উচিত।
এই ঘটনার সঙ্গে শাসক দলের যোগ রয়েছে বলে অভিযোগ করেছেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
আপনারা যারা আছেন মিডিয়ার মানুষ এবং সাধারণ মানুষ সবাই জানে যে সরকারের সবাই বালু চুরি করছে, মাটি চুরি করছে। শুধু বানগড়ের এলাকার নয়, সয়রাপুরে গিয়ে দেখুন তাকে প্রতিদিন সকাল সন্ধ্যায় বালু চোররা বালু চুরি করছে। এবং কারা চুরি করছে? তৃণমূলের সক্রিয় নেতা যারা, পঞ্চায়েতের নেতা, তারা বালু চুরি করছে। আমি মনে করি, আমি বহুবার এই ব্যাপারে আমাদের আইসি সাহেব গঙ্গারামপুর তাকে বলেছি, বেলারো সাহেবকে বলেছি, এবং তারা হতাশ, বারবার বলা সত্ত্বেও নাকি এই বালু চোররা কাউকে গুরুত্ব না দিয়ে ওরা বালু চুরি করে আছে, অবৈধভাবে চুরি করছে এবং কোথায় কাকে বালি দিচ্ছে, এবং এটার নদীর যে পরিবেশ, সে নদীর পরিবেশটাকে ওরা নষ্ট করছে। আগামী দিনে এই এলাকার মানুষ পরিবেশ নষ্ট হওয়ার জন্য প্রচণ্ডভাবে ভুগবে, যেটা তৃণমূলের বালু চোররা মাটি চোররা করছে।
তবে এই ঘটনার সঙ্গে শাসক দলের কোনো যোগ নেই। বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন গঙ্গারামপুর শহর তৃণমূল সভাপতি সুব্রত মুখার্জি।
বিষয়টি আমার জানা ছিল না, এখনই জানলাম। বিষয়টা অবশ্যই চেয়ারম্যানের অগোচরে নিয়ে আসব এবং অবৈধভাবে বালি তোলা যাতে বন্ধ হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করব। না না, সম্পূর্ণ ভিত্তিহীন কথা এবং মিথ্যে কথা। প্রশাসন কখনোই কোনো কাউকে এভাবে করে বালি তোলার জন্য উৎসাহিত করে না। অবশ্যই আমরা দলীয় স্তরেও এই বিষয়টা দেখব এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে।
বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন পুলিশ প্রশাসন ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.